সুবর্ণচরে গণমাধ্যমে ভিত্তিহীন সংবাদ প্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন ও মানববন্ধন। রাশিদুল ইসলাম, নোয়াখালী। সম্প্রতি নোয়াখালী সুবর্ণচরে এক শিশুকে শ্লীলতাহানির অভিযোগে উঠে এসেছে হেলাল উদ্দিন নামক এক সাবেক সেনা সদস্যের বিরুদ্ধে। সেই ঘটনাকে স্থানীয়ভাবে মীমাংসার কেন্দ্র করে উভয় পক্ষ থেকে পরস্পরের দায়ী করে পাল্টাপাল্টি মামলাও করা হয়েছে। এই ঘটনার কয়েকটি মিডিয়া সুবর্ণচর উপজেলা শ্রমিক দলের সাবেক সভাপতি এবং বিশিষ্ট ব্যবসায়ী আব্দুর রহমান খোকনকে জড়িয়ে চাঁদাবাজি আখ্যা দিয়ে বিভ্রান্তকর সংবাদ প্রকাশ করা হয়। কিন্তু এই ঘটনা মীমাংসা সহ চাঁদাবাজি সংক্রান্ত কোনো বিষয়ে সম্পৃক্ত ছিল না বলে দাবি করেন ভুক্তভোগী আব্দুর রহমান খোকন। এর প্রতিবাদে বুধবার তেইশ জুলাই দুপুর বারোটার দিকে সুবর্ণচর উপজেলার চারবাটা খাসেরহাট বাজারে তালতলি মোড়ে তিনি সংবাদ সম্মেলন করেন। এ সময় তিনি বলেন, মাদ্রাসার শিশু ছাত্রীদের শ্লীলতাহানির অভিযোগে উঠেছে সাবেক সেনা সদস্য হেলাল উদ্দিনের বিরুদ্ধে। সে ঘটনা এলাকার মান্যগণ্য ব্যক্তিগণ সালিশ বিচার করতে ঠিকই, কিন্তু ঘটনার কোনো কিছুর সাথে আমি জড়িত ছিলাম না। এলাকার লোকজন থেকে শুনেছি গত দুই দিন আগে হেলাল উদ্দিন চাঁদা না দেওয়ার কারণে তাকে ফাঁসানোর জন্য এ ঘটনা সাজানো হয়েছে। এ মর্মে সংবাদ সম্মেলনে করা হয়। সেখানে হেলাল সাহেব আমার নামে বলেননি, বরং হেলাল কোর্টে একটি মামলা করেন। সে মামলায় আমাকে ছয় নং সাক্ষী করা হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, সংবাদ সম্মেলনে সংবাদে আমাকে এবং আমার দলকে বিএনপিকে ঘিরে যে সংবাদ প্রকাশ করা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যে, বানোয়াট এবং বিভ্রান্তকর। আমি এই মিথ্যা সংবাদের তীব্র নিন্দা ও জোর প্রতিবাদ জানাই। পাশাপাশি তার সাথে সহমত প্রকাশ করে কতিপয় গণমাধ্যমগুলোর বিরুদ্ধে মানববন্ধন করে এলাকাবাসী সচেতন মহল।
উনি একজন সৎ মানবিক মানুষ, আমরা সবসময় দেখে এসেছি উনি সামাজিক কর্মকাণ্ড দ্বারা বিভিন্ন সামাজিকভাবে উনি মানুষকে সহযোগিতা করে থাকেন। অযথা একটি কুচক্রী মহল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আমাদের ভাবমূর্তি নষ্ট করার জন্য, ওনাকে ছোট করার জন্য একটি কুচক্রী মহল ওনার বিরুদ্ধে কাজ করছে। আমরা এটা তীব্র নিন্দা জানাচ্ছি। যারা এই কুচক্রী মহল ওনার বিরুদ্ধে অপপ্রচেষ্টা চালাচ্ছে, আমরা এলাকাবাসী যৌথভাবে আমরা আইনি সহায়তা নিয়ে আমরা এটার বিরুদ্ধে সোচ্চার থাকব। আর আপনার
এলাকাবাসী সহ তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আজকে দেখা গেছে কিছু ব্যক্তি কেন্দ্রিক আংশিক কারণে আমার দলকে কেন হেয় প্রতিপন্ন করা হবে? আমি চাই এবং আমার এলাকাবাসী চাই এবং এই দেশের মানুষ চাই, কোনো ব্যক্তির কারণে দল কেন হেয়ভঙ্গ হবে?